নমস্কার, আজকে আর কি দেখাবো বলুন দেখি। দেখুন, দেখছেন তো প্রত্যেকটা পাতা কীরকমভাবে ভিজে আছে। ওই যে দেখুন দেখুন। আচ্ছা, এই গাছটা আপনাদের আমি দেখিয়েছিলাম, এই গাছটাকে আমি সার মাটি দিয়েছিলাম। দেখুন, তারপর আবার ফুল এসেছে। আর এই দেখুন বার্ডস এসেছে, আরও কন্টিনিউ এবার চলতেই থাকবে। আরও ভেতরে বার্ডস আসে, আমি দেখাতে পারছি না। তো মানে এত বৃষ্টি হচ্ছে প্রত্যেকটা দিন। আর এই দেখুন, এটা দেখছেন, এটা হচ্ছে একটা ছোট্ট একটা প্যাকেটে আছে। ওই দেখুন, একটা আটার প্যাকেটে আছে। এটা হচ্ছে ঝুমকোলাতা, এটা ঝুমকোলাতা বলে। গাছটা খুব সুন্দর ব্রাঞ্চ হয়েছে। এই দেখুন, এই দেখুন ছোটো ছোটো আবার কলি হয়ে আসছে। কলি নয় এগুলো, মানে ব্রাঞ্চের কলি আর কি। প্রচুর ব্রাঞ্চ হয়েছে। একটা ছোট্ট আটার প্যাকেট আছে, দেখুন, এই দেখুন, দেখেছেন? বৃষ্টিতে সব একদম ভিজে। প্রত্যেক দিন ভাবি ছাদে গিয়ে হয়তো আজ একটু ফাঙ্গিসাইড দেবো বা কিছু করব, কোনো কাজই হয় না বৃষ্টির জন্য। দেখুন এই গাছগুলো সব ভিজে। তবে বৃষ্টির জল পেয়ে গাছগুলো আরও বেশি চিরসবুজ হয়ে এসেছে। এই গাছটাতে দেখুন ফুলগুলো বৃষ্টির জলে পুরো একদম ভারে একবারে মানে নিচের দিকে পড়ে গেছে। এই দেখুন থোকা টগরটা ভার পেয়ে একদম নিচের দিকে পড়ে গেছে। এই দেখুন প্রত্যেকটা ফুল। এই যে এই জুঁই গাছটাতে আমি আপনাদের আগেও দেখিয়েছি কত কলি এসেছে। দেখুন, মানে প্রচুর প্রচুর অসংখ্য কুড়ি এসেছে। এই যেগুলো একটু বড় হয়েছে সেগুলো আপনারা বুঝতে পারছেন, আর যেগুলো ছোট আছে এই দেখুন ডালটা তুলে ধরি, এই দেখুন দেখেছেন পাতা ভিজে। আর এই দেখুন বৃষ্টির জল, প্রত্যেক দিন বৃষ্টির জল পেয়ে ফুল টুল সব নিতে পড়ছে। এটা সে জবার ভেতরে জবা যেটা বলেছিলাম সেই রকমই একটা। এই যে এটা হচ্ছে আমার সেই কি বলবো লক্ষ্মী জবাটা। ওইদিকে হলুদ জবাটা, হলুদ থোকাটা আজকে ফুটেছে, আপনাদের দেখাতে পারবো। দেখুন, এই দেখুন ফুলে একদম জলে ফুলটা ভারী হয়ে নিচের দিকে নেমে গেছে। এই দেখুন এটা হচ্ছে হলুদ থোকা জবাটা, দেখেছেন পাতা মানে একদম কি অবস্থা বৃষ্টিতে, প্রত্যেকটা পাতা ভিজে, গাছগুলো পুরো একদম। প্রতিদিনই ভাবছি হয়তো একটু কিছু কাজ করব ছাদে, কিন্তু কিছুই হয়ে উঠছে না। দেখেছেন প্রত্যেকটা দিন মানে প্রতিদিন দুপুরবেলা এই 1:30 দুটোর পর থেকেই বৃষ্টি শুরু হচ্ছে। তো ভাবলাম আমার ভিজে ছাদ বাগানটা আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন আমার যেগুলো আমি দেখাচ্ছি সেগুলো অনেক কিছু গাছই আপনারা দেখেছেন আমার ভিডিওতে, অনেক গাছের সঙ্গে আপনাদের পরিচয় আছে। এই দেখুন এটা হচ্ছে আমার বড় লাল রঙ্গনটা। এই যে এটা হচ্ছে দোলন চাপা, বা এটা নিচে যেই গোড়াটা আছে সেটা আদা আদা সেন্ট ওঠে, এটাকে ইংলিশে জিঞ্জার লিলি বলে আর বাংলায় দোলন চাপা। এই দিকগুলো দেখুন একদম সব চির সবুজ হয়ে আছে। এই গাছটা কিছুদিন আগে রিপোর্টিং করেছিলাম, তেজপাতা গাছটা, আমরা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি ভিডিওটি আমি, তো যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। এই দেখুন এটা হচ্ছে সেই কি বলে পিঙ্ক টগর বা বেগুনি টগর যেটাকে বলে সেটাই। বৃষ্টির জলে পুরো পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে।
এই দেখুন এটা ফার্স্ট লাভ। আর একটা কালার হয় লালটা, আমার কাছে এই কালারটাই আছে। এটা হচ্ছে ওই যে কি বলবো গোল্ডেন বা হলুদ যেটা, সেটাই আছে। আর এদিকে ফলের গাছ, ওই যে দেখুন দুটো ধরে আছে গন্ধরাজ লেবু, পুরো ভারে পড়ে আছে। এদিকে এইগুলো মশাম্বি ধরে আছে, এই দেখুন তিনটে ধরে আছে এখানে, দেখাতে পাচ্ছি কি? এই দেখুন একটা দুটো তিনটে, আর ওই যে একটা চারটে। এই গেছে, এটা বালতিতে আছে। বৃষ্টির জন্য কি অবস্থা দেখুন, পুরো জল জমে পাতা পড়ে পুরো যা তাই অবস্থা। এই দেখুন এগুলোতে কলি এসেছে এবার। এটা হচ্ছে অ্যালামন্ডা হোয়াইটটা, অ্যালামন্ডা হোয়াইটটা ছোটো ছোটো কুড়ি আসতে শুরু করেছে। আর এটা মিনিয়েচার ভ্যারাইটি অ্যালামন্ডাটা, এটাও ছোটো ছোটো কুড়ি আসছে। এই দেখুন, এই দেখুন, এই যে, এই যে এটাকে বলে, এই যে এখান থেকে এবার ফুল হবে, বৃষ্টি পড়ছে তো এবার এখান থেকেই ফুল হবে। এই হচ্ছে ব্যাপার। এটা দত্তপ্রিয়া, দত্তপ্রিয়া সবাই জানেন। আর এটা হচ্ছে স্থলপদ্ম পিঙ্ক, পিঙ্ক স্থলপদ্মটা দেখুন ফুটেছিল কদিন আগে, আপনাদের দেখিয়েছিলাম। যারা রেগুলার বেসিসে আমার ভিডিও ফলো করেন তারা দেখতে পারবেন। এই যে দেখুন শুকিয়ে গেছে, ফুটেছিল, আবার আসবে। আর এটা হচ্ছে হলুদ স্থলপদ্মটা, পাতাটা দেখেছেন খুব সুন্দর গোল গোল পাতা হলুদ স্থলপদ্মটা। এই দেখুন বার্ডস এসেছে, এই দেখুন কুড়ি এসেছে, এই যে, এই যে কুড়ি আছে, এই দেখুন কুড়ি, এই দেখুন কুড়ি, কুড়ি আছে। তারপর দেখুন গাছপালাগুলো কি অবস্থা, সব নেতিয়ে পড়ে আছে। এই যে এখানে কলকেগুলো আছে পরপর লাল, হলুদ আর সাদা। ওইদিকে রজনীগন্ধা আছে, এই যে এই ফুলটাও আছে, মানে প্রত্যেকটা ফুলই আছে। ওইদিকে দেখেছেন এর ব্লিডিং হার্টটা দেখুন কি অবস্থা, দেখেছেন একদম পড়ে গেছে। এদিকে এই ফুলগুলো ফুটেছিল না, করবি, করবিগুলো এখন আর নেই, ঝরে গেছে, আবার হয়তো কিছুদিন পরে আসবে। তারপরে এই তো এই হচ্ছে অবস্থা। এদিকে কিছু কাটিং টাটিং করেছি ছোট ছোট গাছে, সেগুলো হয়নি কি দেখতে হবে এখন। আর এদিকটাতে আমার কিছু ক্যাকটাস আছে, এই দেখুন এই একটা, এই একটা, আর এই এক ধরনের ক্যাকটাস। তারপর তো এই যে এই টেকোমাগুলো আছে, এই টেকোমা বৃষ্টির জলে দেখুন ফুলগুলো সব ঝরে গেছে। এই দেখুন দেখেছেন বার্ডস আছে, আর নিচে কিছু ফুল ছিল সেগুলো ঝরে গেছে। এটা হচ্ছে অরেঞ্জ টেকোমাটা, এখন এই মুহূর্তে ফুল নেই কিন্তু কলি আসছে, এই দেখুন হবে কিছুদিনের মধ্যে। এই দেখুন কুড়িটা দেখেছেন। তারপর তো এগুলো আপনারা সবই দেখেছেন। এই যে এই হচ্ছে ব্যাপার। আর এই যে গোলাপগুলো একবার আপডেট দিয়ে দিই, বৃষ্টি ভেজা ছাদ বাগান যাকে বলে। দেখুন বৃষ্টির মধ্যে গোলাপ ফুলগুলো ফুটে আবার নিচের দিকে নুইয়েও পড়েও গেছে। এই দেখুন দেখেছেন পিঙ্ক, তারপর ওই যে লালে সাদাতে যেটা আবরা ডাবরা বলে সেটা। এই যে এইখানে এই পিঙ্কটা বৃষ্টির জলে ফোটা পেয়ে কি সুন্দর লাগছে বলুন তো, অসাধারণ, মানে অসাধারণ সৌন্দর্য। এখন ফুলটা সাইজ ছোট, এই গ্রীষ্মকাল বর্ষাকাল এরকমই গোলাপের সাইজ হয়। এই দেখুন, কিন্তু শীতকালে এদের রূপ তো মানে যারা আমরা গোলাপ বাগান করি বা আপনারা যারা গোলাপ করেন তারা তো জানেন যে এদের কীরকম রূপ হয় শীতকালে। এই দেখুন এটা হচ্ছে সেই বিস্কিট বিস্কিট কালারের গোলাপটা, বেশ কিছু গোলাপ ফুটে আছে, এটা মিনিয়েচারটা। আবার বেশ কিছু গাছে গোলাপ ফুল এখন এই মুহূর্তে নেই। অতিরিক্ত বৃষ্টির জলে আমি এদের জন্য কিছুই করতে পারছি না। মাটি তো সবসময় ভিজে, জল দেওয়ার কোনো প্রয়োজনই ওঠে না। মানে এখন এক সপ্তাহ বলতে গেলে আমি গাছে জল দিইনি। আমি কিছুদিন ছিলাম না, তারপর আমি জলও দিইনি। এগুলো আবার ওই দুর্গাপুজোর পরে কাটিং টাটিং করে ওষুধ খাবার সব দেবো, তখন আবার এদের বেশ সুন্দর লাগবে দেখতে। এই হচ্ছে গোলাপের পরিস্থিতি। আর অ্যাডেনিয়ামগুলো, আমার কিছু অ্যাডেনিয়ামও আছে। এই দেখুন, এটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি মাদার অ্যাডেনিয়াম। এই যে দুটো ফুল ফুটে আছে আর কিছু কুড়ি আছে দেখছেন, এটা হচ্ছে আমার প্রথম কেনা গাছ। তারপর এখান থেকে আমি বেশ কিছু গাছ করেছি। এই দেখুন, এগুলো করেছি। তারপর ওই যে ছোট্ট একটা ভাঁড়ে দেখুন, এই যে এটা করেছি। এই যে এগুলো, এই যে এটা হচ্ছে আমার সাদাটা। সাদাটা এখনও পর্যন্ত ফুল আসেনি, এসেছিল মানে এখন এই মুহূর্তে নেই। তারপরে এই যে এখানে নাকচম্পা, চাপা, লাল চাপা, ওই যে নানা রকম কাঠচাপা, নাকচম্পা এসবগুলো আছে। আর এই ছোটো ছোটো প্যাকেটের দোপাটি গাছগুলো একবার আপনাদের দেখিয়েছিলাম না, দেখুন প্রত্যেকটা গাছে দেখুন ফুল চলে এসেছে। দেখুন প্রত্যেকটা কালার একই কালার, লাল কালার। আমি এগুলো বিচন থেকে করেছি, তো প্রত্যেকটাতে দেখুন আবার ফুলও চলে এসেছে। তারপর তো এই যে এখানে আছে এই যে কারি পাতা গাছ, নিমের গাছ, বৃষ্টিতে ভিজে পুরো একদম সবুজ সতেজ। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমার সেই তুলো গাছটা, কাপাস তুলো গাছ। এই দেখুন, এগুলো হচ্ছে তুলোর ফল। এই যে এগুলো হচ্ছে তুলোর ফল, কাপাস তুলো গাছটা। তারপর এদিকে একটা পাথরকুচি আছে। আর এখান থেকে এই যে এখানে একটা নয়নতারা আছে। আর এখান থেকে শুরু হয়েছে হাই, কি বলবো, বোগেনভেলিয়া। এই দেখুন, এই একটা ভ্যারাইটি, মানে সেই হলুদ থোকাটা, এটা আর একটা আছে, এই দেখুন এটা। তারপর ওই যে হলুদ আছে, তারপর ওইদিকে পার্থটা আছে। পার্থটা ভীষণ কমন একটা ভ্যারাইটি, সবার কাছেই থাকে। তারপর এই যে এখন এই মুহূর্তে না ফুল নেই, তাই আমি আপনাদের ফুল দেখাতে পারছি না। এই দেখুন, এই যে লম্বা হয়ে এটা এসেছে, এটা হচ্ছে চিত্রা, সাদাতে আর কি বলবো গোলাপিতে যেটা হয়, এটা চিত্রাটা, এই যে এটা। আর এই যে ভ্যারিগেটেড পাতা এটা দেখছেন, এটা লাল লাল রঙের ফুল হয়, রেড কালারের এটা। তার পাশে এই যে এইটা জানি আমি কি, এটা হচ্ছে শুভ্রা, এটা সাদাটা একদম। আর ওইদিকে দেখুন, এটা দেখছেন হালকা পিঙ্ক কালার, পিঙ্ক কালারের একদম থোক্কা। এটার কোনো আইডি প্রুফ আমি জানি না, তবে আমার ভীষণ ভালো লেগেছিলো কালারটা বলে আমি এনেছি, এই তো আর কি। আর এটা হচ্ছে আমাদের কমন যেটা বেগুনি কালার হয় সেটা। এখানে একটা লঙ্কা গাছ আছে, একদমই ছোট, দেখুন প্রচুর লাল লাল লঙ্কা ধরেছে, একদমই ছোট ছোট লঙ্কা, কিন্তু প্রচুর হয়, মানে ফলনটা খুব বেশি। তারপর এদিকে আছে ক্যালাঞ্চো, ক্যালাঞ্চো ভ্যারিগেটেড নর্মাল পাতা সবই। তারপর তো সব মিলি আছে, প্রত্যেকটা মিলি। এই সাদা মিলিগুলোতে এখন এই মুহূর্তে ফুল নেই। এটা হচ্ছে আমার পিঙ্ক কালারের মিলি, আর এই দুটো পরপর সাদা, তারপরে পর আছে দুটো পরপর লাল। আর এটা হচ্ছে মিনিয়েচার রেড তারপর এই দিকটাতে এই দেখুন, এই গ্রো ব্যাগে আমি এইটা বসিয়েছি। এটা হচ্ছে কি বলে এটাকে, তরুলতা, বাংলায় তরুলতা বলে। খুব সুন্দর বেড়েছে, গ্রোথ হয়েছে। তারপর একটা অপরাজিতা, থোকা ব্লু অপরাজিতা, এটাও আমি বসিয়েছি বিচন থেকে। তারপর তো এই যে এইটা আছে বুদ্ধজুই, বুদ্ধজুইয়ের ভিডিও আলাদা করে করা আছে, আপনারা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন বুদ্ধজুই। তারপর ওইদিকে একটা সাদা অপরাজিতা আছে, কিন্তু এই দেখুন প্রচুর ফুল, বৃষ্টির জলে সব একদম নেতিয়ে পড়েছে, প্রচুর ফুল ফুটে আছে এটাতে। এটা একটা গ্রো ব্যাগ নয়, মানে প্যাকেটে বসানো আছে। দেখুন এটা পাতি অপরাজিতা, থোকা নয়। এই তো। তারপর তো এইদিকে আমার আঙুর গাছ আছে, ওইদিকে আরও কিছু ছোট ছোট গাছ। এই তো হচ্ছে ছাদ বাগানের অবস্থা, মানে কি বলবো, ভীষণই বৃষ্টির জলে একদম পুরো নাজেহাল অবস্থা, কোনো কাজই ঠিকঠাক করে করতে পারছি না ছাদ বাগানে। আমার মেয়ে এখানে খেলা করছে ছাদের মধ্যে এসে, বৃষ্টির জল পড়েছে তাই খেলা করছে। এই তো হচ্ছে ব্যাপার। তো আজকে এইটুকুই, ভিডিওটি অযথা বড় করব না। বৃষ্টি ভেজা ছাদ বাগানটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। নমস্কার।